আজ এক নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগলো।
হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আমার খুব কাছের এক দিদি আমার জন্য প্রত্যেক বার্থডেতে আমার বার্থডে ডেট মনে রেখে ঠিক আমার জন্য কিছু না কিছু গিফট পাঠাবেই। আর এটা আমাকে এত বেশি স্পেশাল ফিল করায়, কি বলবো তোমাদেরকে। আর এই দিদিকে কিন্তু আমি ফেসবুকের মাধ্যমেই পেয়েছি। বলে না যে ফেসবুক নাকি সবসময় সব কিছু খারাপই হয়, হ্যাঁ আমার সাথেও হয়েছে অনেক কিছু খারাপ, অনেক খারাপ ইনসিডেন্ট হয়েছে, কিন্তু তাই বলে যে ভালো মানুষ ফেসবুকে পাওয়া যায় না এটাও তো নয় না। দু তিনজন হয়তো খারাপ হতে পারে, তাই বলে সবাই তো আর খারাপ না। সোশ্যাল মিডিয়াটা যে শুধুই খারাপ, ভালো কিছুই নেই এরকম কিন্তু নয়, অনেক ভালো কিছুও আছে। সেরকমই এই দিদিকেও কিন্তু আমার সোশ্যাল মিডিয়া থেকেই পাওয়া, তাও ধরো 4 বছর হলো তার সাথে আমার আলাপ ফেসবুকের মাধ্যমেই। এবং আমাকে এত এত ভালোবাসে, নিজের বোনের থেকেও বেশি হয়তো ভালোবাসে দিদি। সব সময় আমার সাথে কথা বলে, খোঁজখবর নেয়, এবং আমিও দিদির সাথে সব সময় কন্ট্যাক্টে থাকি এই 4 বছর ধরে। তাও জানো তো আমাদের দুজনের কিন্তু এখনও দেখাই হয়নি, তাও ভিডিও কল হয়েছে একবার মাত্র, সেরকমভাবে কিন্তু দেখাও হয়নি। তাও যে কত মনের টান, সত্যি এইগুলো হয়তো ভগবানেরই দান, জানো তো। ভগবানই এইগুলো সমস্ত কিছু আমাদের জন্য ভেবে রাখে। আর সত্যি আমি খুব লাকি যে এরকম দিদি পেয়ে। আর সত্যি বলতে দেখো, গিফটটা জীবনের বড় কিছু না, যে গিফট দিয়েছে বলেই সে ভালো বা গিফট না দিলেই সে খারাপ, এরকম কিন্তু নয়। আমি এক্সপেকটেশন রাখি না কারোর থেকে কোনোদিনও কিছু, আর আমি শুধুই চাই দিদি আমাকে ভালোবাসা দিক, আশীর্বাদ করুক। এই গিফটগুলো দিদি অনেক ভালোবেসে আমার জন্য পাঠিয়েছে এবং প্রত্যেকবার জন্মদিনে ঠিক আমার জন্য কিছু না কিছু পাঠাবেই দিদি। তাই দিদি আজকে অনেক কিছু পাঠিয়েছে দেখো। আর গোপালের জন্য একটা বেড কভার পাঠিয়েছে, আমার জন্য জামা পাঠিয়েছে, তারপরে শ্রীকৃষ্ণের একটা মূর্তি পাঠিয়েছে। এত এত সুন্দর হয়েছে প্রত্যেকটা গিফট, আর এত কিছু পাঠিয়েছে কি বলবো। আর এই দেখো গোপালের জন্য আবার মিষ্টিও পাঠিয়েছে, আর এত সুন্দর মিষ্টির টেস্ট কি বলবো তোমাদেরকে, দারুণ খেতে। অ্যাকচুয়ালি দিদি যেখানে থাকে সেখানকার মিষ্টির টেস্টই নাকি ভীষণ সুন্দর, তাই আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এমনি না মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকের পাঠানো দিদির এই মিষ্টি যেন মানে কি বলবো এত ভালো লেগেছে, অসাধারণ টেস্ট। আর এই যে এটার ভেতরেই কিন্তু কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে, যেটা দেখে আমার এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো, একদম বেস্ট গিফট, যাকে বলা হয় অমূল্য রতন। এটা আমার কাছে অনেক অনেক দামি। আর দিদি যে এত ভালোবেসে সমস্ত কিছু পাঠিয়েছে আমার জন্য, আমার ভীষণ ভালো লেগেছে।
জানো তো, কিছু কিছু মানুষ না খুব নিজের হয়ে যায়, হয়তো তাদের সাথে আমার দেখা হয়নি কখনো, কিন্তু তাও যে কতটা মনের টান হয়ে গেছে, কতটা যে আমরা কাছাকাছি হয়ে গেছি, তার কি বলবো তোমাদেরকে। এই 4 বছরে ফেসবুক থেকে আলাপ হয়ে দিদির সাথে অনেক ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। আর সবসময় ভগবানের কাছে চাই এই সম্পর্ক যেন সারা জীবন অটুট থাকে। হ্যাঁ, ফেসবুক থেকে হয়তো দু একজন খারাপ হতে পারে, তাই বলে প্রত্যেকটা মানুষ কিন্তু কখনোই খারাপ নয়, ভালো মানুষ অবশ্যই আছে। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর দিদির নামটাও ট্যাগ করতে পারলাম না, আর কমেন্টেও পিন পোস্ট করতে পারলাম না দিদির নামটা দিয়ে কিছু ব্যক্তিগত কারণের জন্য। বাট দিদি আমার কাছে ভীষণ স্পেশাল একজন মানুষ। আর দিদি ভীষণ ভীষণ ভালো একজন পজিটিভ একজন মানুষ, আমাকে সব কিছুতে ভীষণ ভীষণ উৎসাহ করে। অ্যাকচুয়ালি জানো তো, যারা তোমাকে মন থেকে ভালোবাসবে তারা তোমার কোনো খারাপ কিছুই দেখতে পারবে না, তাদের কাছে সব কিছু তোমার ভালোই লাগবে। আর এই দেখো দিদির পাঠানো মিষ্টি আজকে ভোগে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এত দূর থেকে মিষ্টিটা এসেছে তো, আর পুরোটা একটু ঘেটেও গিয়েছিল, তাতে কি হয়েছে, এখানে কিন্তু দিদির অনেক ভালোবাসা রয়েছে। দিদি ভালোবেসে ময়ূখ মিশুক সব গোপাল সোনাদের জন্য কিন্তু মিষ্টি পাঠিয়েছে। তাই আসা মাত্রই আমি খুলে আগে ভগবানকে সেবা দিলাম, তারপরে নিজেও পেলাম। আর এত সুন্দর মিষ্টির টেস্ট বন্ধুরা, কি বলবো। আর খুব শিগগিরই আমি দিদির সাথে দেখা করব, তাই ইচ্ছা আছে ওখান থেকে গিয়েও কিন্তু মিষ্টি কিনে আনার। আর এই দেখো ময়ূখ সোনার মুখের ফেসটা দেখেই বুঝে গেছো যে ও কত খুশি এত মিষ্টি পেয়ে। আর আমার গোপাল সোনারা না একটু মিষ্টি খেতে খুবই ভালোবাসে। হ্যাঁ, তাদের মাম্মা অত মিষ্টি খেতে ভালোবাসে না, কিন্তু গোপাল সোনা কিন্তু ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে। তাই আজকে দেখো সবাইকে দিদির পাঠানো মিষ্টি ভোগে দিলাম। আর তোমাদের সাথে এই ছোট্ট আনন্দের মুহূর্তটাও আমি শেয়ার করলাম। গিফটটা আমার কাছে বড় কিছু নয়, কিন্তু এই যে ভালোবেসে আমার জন্য ভেবেছে, এই মানুষটা আমার জন্য এত কিছু করেছে, এটাই আমার কাছে অনেক। কিছু কিছু সম্পর্ক না দেখেও কিন্তু অনেক অনেক কাছে। দিদি তুমি অনেক অনেক ভালো থেকো, আর এইভাবেই আমাকে ভালোবাসা দিও। আর আজকে গিয়েছিলাম হচ্ছে মাসির বাড়িতে, আর মাসির বাড়ির গোপাল সোনাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই মিষ্টি সোনা পাপ্পাকে কত সুন্দর দেখতে, আর সাথে রয়েছে দেখো রাধারানী, কি অপূর্ব সুন্দর। আজ অনেক দিন পরে মাসির বাড়িতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু মাসির বাড়ির গোপাল সোনাদেরকে শেয়ার করি। আবার খুব শিগগিরই যাব, তখন তোমাদের সাথে আরও ডিটেলসে সব কিছু শেয়ার করব। আজকের ভিডিওটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভীষণ ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।